আজকে recipe র জন্য থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। নিয়েছি ডাঁটা, এটা সজনের ডাঁটা যেটাকে ড্রামস্টিক বলে। নিয়েছি আলু, সাথে নিয়েছি ছিম, আর ছিমের বীজগুলো কিছুটা পরিমাণে নিয়েছি। নিয়েছি অর্ধেকটা টমেটো, যেহেতু টমেটোটা বড় ছিল তাই অর্ধেক করে নিয়েছি। আর নিয়েছি 6 থেকে 7টা শুকনো লঙ্কা। প্রথমে তেলের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম, তাহলে কী হবে যে আমি ডাঁটাগুলো এখন ভাজবো, সে ডাঁটাগুলোর মধ্যে লবণ চলে যাবে তার জন্য। কিন্তু ডাঁটা ভাজার আগে আমি 6টা শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে তুলে নেব। এই শুকনো লঙ্কাগুলো আমি পরে গিয়ে ব্যবহার করব। এখন তেল থেকে সেগুলো তুলে নেব। যেহেতু এই তেলের মধ্যে আমি সবজিগুলো একটা একটা করে সব ভেজে নেব। দেখো শুকনো লঙ্কাগুলো সব ভেজে নিয়েছি আর ডাঁট ছাড়াইনি। ডাঁট ছাড়ালে ধরতে অসুবিধা হবে তার জন্য। এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো ভাজা হয়ে গেলে তখন আমি আলু আর শিমগুলোও ভেজে নেবো, সাথে টমেটোটাও ভেজে নেবো। আর ডাঁটাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আমি এখান থেকে সেদ্ধ করিনি ডাঁটাগুলোকে। সেদ্ধ করলে অতটা ভাজার প্রয়োজন হয় না, কিন্তু সেদ্ধ করলে আবার টেস্টও অনেকটাই চলে যায়। তার জন্য এই তেলে খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ ডাঁটাগুলো চিংড়ে গেছে, সাথে আলুগুলো ভেজে নিলাম। এরকম একটা recipe শীতকালে গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। যেদিন বিশেষ করে নিরামিষ আইটেম হয় সেদিন এই ধরনের একটা recipe থাকলে জমে যায়। আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর ছিমগুলো ভেজে নিচ্ছি। কিছু ছিমের এক্সট্রা বীজও আমি এখানে নিয়ে নিয়েছি, যেহেতু আমার ফ্যামিলিতে ছিমের বীজ ভাজা খুবই খেতে ভালোবাসে তার জন্য। এবার দিয়ে দিয়েছি অর্ধেক টমেটো, যেটা আগেই বলেছি। টমেটোটা অর্ধেকটা ভেজে নেবো, ভেজে তুলে নেবো। পরে এই টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে নেব, তাহলে ঠিক যেরকম পিউরি হয় ঠিক সেরকম টমেটোটা হয়ে যাবে। এবার এর মধ্যে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো তিল। তিল দিলে এই recipe টার টেস্ট সত্যিই খুব ভালো হয়। আর এখানে কোনো এক গাদা মশলার কোনো প্রয়োজন নেই এই recipe টার জন্য। খুব অল্প মশলাতে বা অল্প কিছু জিনিস দিয়ে এই recipe টা তৈরি করা যায়। আর গরম গরম খেতে তো বলেইছি খুব টেস্টি লাগে। এবার ওই তেলের মধ্যে এই সব ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো, সাথে টমেটোটাও দিয়ে দেবো। আর শুকনো লঙ্কাগুলো গোটা না দিয়ে ওগুলো ভেঙে দেবো, যেহেতু ঝাল হিসেবে এখানে এই শুকনো লঙ্কাটাকে আমি ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা ব্যবহার করিনি কি শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি। এই লঙ্কা ভাজাতেই এই recipe টার টেস্ট দারুণ হয়ে যাবে। সাথে লবণ আর হলুদটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আরও একবার এরকমভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া 2 মিনিট মতো করতে হবে। করার পর যখন হলুদ আর লবণের সাথে সবজিগুলো বেশ মাখো মাখো হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। এখানে জলের পরিমাণটা তোমরা তোমাদের মতোই ব্যবহার করবে। আমি যেহেতু এই recipe টাকে শুকনো শুকনো রাখবো তার জন্য আমি এখানে জলের পরিমাণ কম দিচ্ছি, তোমরা যদি এটাকে ঝোল বা কারি হিসেবে রাখতে চাও তখন জলের পরিমাণটা বেশি দেবে। এখানে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ঢেকে রান্না হতে দিলাম। তারপরে নামানোর আগে দেখতেই পেলে আমি হাফ চামচ গরম মশলা এখানে দিলাম নামানোর আগে, তাহলে খেতে খুবই টেস্টি লাগবে, আরও টেস্টটা বেড়ে যাবে। দেখো recipe টা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।